হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। গত ভ্লগে বলেছিলাম যে আগামীকাল মানে আজকে রাতেই হচ্ছে বারোটার পর আমার অ্যানিভার্সারি, তারপরের দিন হচ্ছে আমার বার্থডে। তো উনিশ বিশ হচ্ছে গিয়ে অনেক স্পেশাল আমার জন্য। তো আমি আসলে কাপড় গুছাচ্ছিলাম, এদের তো আমি একটা হোল দেখিয়েছিলাম, তারপরে এটা রেডি করেছিলাম যে এটা দেখা দেখাবো আমার কী কী জিনিস মধ্যে সে চলে আসছে। তো এই হচ্ছে কি আমার অ্যানিভার্সারি গিফট। আমি জানি আরও আছে আমার জন্য। আর আমার আরেকটা জিনিস সে অর্ডার করেছে, সেটাও দেখিয়ে দিব। এটা চলে আসছে। আর তো এই তো তো এখন এই ফ্লাওয়ারটা সুন্দর করে রেখে দিব, অনেক সুন্দর ফ্লাওয়ার। কালকে কি কি করি, কালকে আসলে বেশি কিছু প্ল্যান নাই। আমরা হয়তো বা একটু বাইরে খেতে যাব, নিজেদের মতো করে সারাদিন টাইম স্পেন্ড করব। আর মানডে হচ্ছে আমার বার্থডের জন্য সে অফ নিয়েছে, বাচ্চাদের স্কুল তো এমনিতেই বন্ধ থাকবে। আর সে তার অফ নাই, বাট সে অফ নিয়ে নিয়েছে। তো সারাদিন আমরা একটু ঘুরবো, খাবো দাবো, বাইরে যাব, এই তো। সবাই দোয়া করবেন। দেখতে দেখতে সতেরোটা বছরে পা দিলাম, সেভেন্টিন ইয়ার্স। আসলে কিন্তু জোক না। সে যখন এই ফ্লাওয়ারগুলো আমার হাতে নিয়ে দিয়েছিল, আমি অটোমেটিক আমার কান্না চলে আসছে। যে মানুষ দেখা যায় এত এত ঝগড়া করে, এত এত ঝগড়াঝাটি করে লাইক পার করছে বিবাহিত লাইফ, বাট আলহামদুলিল্লাহ আমি সতেরোটা বছর আমার অনেক সুন্দর সুন্দর মেমোরি আছে আমার হাজব্যান্ড, আমার ফ্যামিলিদের সাথে, আমার শ্বশুরবাড়ির ফ্যামিলিদের সাথে, সেটা কল্পনার বাইরে। এই ফ্যামিলিতে যখন বিয়ে বসে আসি, আমি আসলে মেয়ে হয়ে আসছি, আমার কাছে মনে হয়েছে একটা ছেলের বউ বা একটা ভাগিনা বউ, একটা ভাতিজা বউ। আমার আমার শ্বশুর বাড়ির দুইটা সাইডই, শ্বশুরবাড়ির দুই সাইড বলতে আমার শাশুড়ির সাইড, আমার শ্বশুরের সাইড, দুইটা সাইড থেকে এত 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 আদর পেয়েছি। আমি আমার ফ্যামিলির একাই বউ, আমার হাজব্যান্ড এবং আমার ননদ তারা এক ভাই এক বোন।
তো ওই দিক দিয়ে দেখা গেলে আমার ফ্যামিলি একদমই ছোট, বাট না, আমার শাশুড়ির হচ্ছে গিয়ে ভাই বোন সবাই এখানে থাকেন, আমার শ্বশুরেরও ভাই বোন সবাই এখানে থাকেন এবং উনারা হচ্ছে গিয়ে উনাদের ফ্যামিলিতে যেহেতু বড়, তো দেখা গিয়েছে বা বিভিন্ন অকেশন বলেন, বিভিন্ন ইয়েতে বলেন, আমাদের বাসায় একটু বেশি ইয়ে হয়।
তো এটা আসলে লাইক আমার কাছে মনে হয় ফ্যামিলি একদমই হচ্ছে আপনি নিজের কাছে, আপনি যেরকম করে গড়বেন আপনার ঠিক ওইরকম করেই আপনি পাবেন। ইভেন ইজ্জত আপনি দিলেই ইজ্জত পাবেন। টিট ফর ট্যাট একটা কথা আছে না, আপনি ভালো করে যান, টুডে অর টুমোরো এটা কিন্তু ঘুরে আসবে। আমি আর আরেকটা কথা, নিজ ভালো তো জগৎ ভালো। তো আমি যদি ভালো হই আমার পুরো পৃথিবীটাই ভালো, আর আমি যদি খারাপ হই আমার পুরো পৃথিবীটাই খারাপ। তো সতেরো বছর আসলে আমার জন্য ইজি ছিল না, আর না ইজি, লাইক আমি বলবো দুইটা সাইডই ছিল, ভালো খারাপ মিলিয়েই আসলে গিয়েছে সতেরোটা বছর, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি সবসময়, আমি জানি না, আমি যখনই দেখি কোনো খারাপ কিছু আসতেছে বা কারো কাছ থেকে খারাপ কিছু পাচ্ছি, আমি লাইক সাথে সাথে ওইটা থিঙ্ক করি যে ওই মানুষটা আমাকে কি কীভাবে আদর করলো। সাময়িক সময় হয়তো বা খারাপ লেগেছে, বাট আমি খুবই তাড়াতাড়ি মানুষকে কিন্তু ক্ষমা করতে পারি। মানে দেখা গেছে ও আমাকে আদর করছে, বাট একদিন আমার সাথে খারাপ আচরণ করছে, আমি কিন্তু এটা ভুলে যাই। কারণ ওইটাই মনে করি যে আদর করে সে কিছু বলতেও পারবে। আর হাতে গোনা দু একজন মানুষ আছে, ওইগুলোকে আমি বিশ্বাস করেন আমি নষ্ট ডিম মনে করি। আর ওই নষ্ট ডিমগুলা লাইফে কিন্তু থাকা ভালো, তখন আপনি আপনার ইম্পর্টেন্সটা বুঝতে পারবেন যে কে আপনার সাথে জেলাস হচ্ছে আর কে না। তো যাই হোক, সুন্দর করে এই যে গুছিয়ে নিচ্ছি।
তো এই তো সুন্দর করে একটা ইয়েতে সাজিয়ে দিলাম, ফ্লাওয়ার ভাজে রেখে দিলাম। এটাই হচ্ছে আমার সবচাইতে প্রিয় প্রিয় প্রিয়। আমি বলছি আমাকে গিফট তুমি দেও না দেবো, আমি ওটা কেয়ার করি না, বাট প্রত্যেক অ্যানিভার্সারি হোক আর বার্থডেতে হোক আমার ফ্লাওয়ার চাই, কারণ আমার ফ্লাওয়ার অনেক বেশি পছন্দ। আমি যদিও বা সুন্দর করে অ্যারেঞ্জ করতে পারি নাই, বাট তারপরও ভালো লাগছে, তাই না? এখন চলে যাব বেডে, সকালকে দেখা হবে। এই ব্লগটা সকাল পর্যন্ত যাবে আমার। এই যে দেখেন পুচকু এখনও সজাগ, ওকে ঘুম পাড়াবো। আর এখন ঘড়ি বাজে বারোটা তেতাল্লিশ, আমি একটু দেখাই, এই যে বারোটা তেতাল্লিশ বাজে। আমার হচ্ছে গিয়ে এখানে সিঙ্কে কিছু বাসন আছে, এগুলা ক্লিন করব, তারপর চলে যাব। অল্প কিছু বাসন আছে, এগুলা পরিষ্কার করে তারপর চলে যাব।
তো এই যে রেডি হয়ে যাচ্ছি, আর আসলে আমি মেকআপ দেখাচ্ছি না, জাস্ট আপনাদের সাথে শেয়ার করছি। গত ব্লগে একজন আপু আমাকে বলেছিল যে এভরিডে আমি যে মেকআপটা করি অলমোস্ট সেম।
অ্যাকচুয়ালি আসলে এরকম লাইক মনে করেন বার্থডে বলেন বা আমি এভরিডে যখন বাইরে যাই তাহলে হচ্ছে গিয়ে এত গর্জিয়াস আসলে আমি মেকআপ করি না। আমার কাছে এরকম সিম্পল মেকআপই ভালো লাগে। আর যখন বিয়ে বলেন বা কোনো বড় ধরনের পার্টি হয় তখন হচ্ছে গিয়ে আমি একটু লাইক ডিফারেন্ট লাইক কী বলে মেকআপ করি। তো আমার অনেক আছে ভিডিও আছে মেকআপের, মনে হয় লাইক দুই তিনটা ভিডিও আছে, অনেক না, দুই তিনটা ভিডিও আছে যেটা হচ্ছে গিয়ে আমার ইউটিউবে গেলে পাবেন, তো দেখতে পারবেন আমার কাজ কীরকম। আর আমার কাছে এই লুকটাই ভালো লাগে, সবাই অনেক পছন্দও করে এবং আমার সাথে যায়ও। আজকে আমি একটু গ্লিটারি আইস দিয়েছি, সামান্য, আপনারা দেখতেই পাচ্ছেন, একদমই অল্প। সো আর আজকে যেই ফাউন্ডেশনটা ইউজ করেছি সেটা হচ্ছে গিয়ে হুদার নতুন যেই ফাউন্ডেশনটা সেটা, এটা আমার এত বেশি ভালো লাগছে যে দেখেন, যদিও বা একটু আমি ডার্ক শেড নিয়েছি, কারণ হচ্ছে গিয়ে উইন্টারে সরি সামারে হচ্ছে গিয়ে আমি একটু ট্যান হয়ে যাই, তো এখনও আসলে ওই ট্যানটা যায় নাই আমি, সো সেজন্য হচ্ছে কি এই মানে কি বলে ফাউন্ডেশনটা পারফেক্ট ম্যাচ হয়েছে। তো আপনারা যদি চান আমি কোন ফাউন্ডেশন ইউজ করেছি বা আমার শেডটা কি, তাহলে হচ্ছে কি আমাকে কমেন্ট করবেন। সুন্দর একটা লিপস্টিক দিয়ে দিচ্ছি হুদার, হচ্ছে কি এটা নতুন একটা লিপস্টিক নিয়ে আসছি আমার, সেটা হচ্ছে গিয়ে অনেক ফেভারিট একটা কালার, নুড টাইপের একটা কালার, ব্রাউনিশ নুড টাইপের কালার। আর আমার হেয়ারটা ছাড়ার পর আপনাদেরকে দেখ
তো এই যে রেডি হয়ে গিয়েছি। তো আমার আজকের লুকটা কেমন জানাবেন। আইসটা একটু সামান্য একটু গ্লিটার দিয়েছি, আর হচ্ছে গিয়ে লিপস্টিক একটু নুড টাইপের পরার ট্রাই করেছি, যেহেতু ব্ল্যাক ড্রেস পরছি। আর আমার ব্যাকগ্রাউন্ডের জন্য সরি, কাপড় মাত্র শাওয়ার করে খুলে রেখেছে, এই তো। সো একদম রেডি টেডি হয়ে তারপর আবার আসছি। এই তো আমি এখন সালোয়ার কামিজ পরে রেডি হয়ে গিয়েছি। আজকে যেহেতু অ্যানিভার্সারি, তো চাচ্ছিলাম সুন্দর একটা সালোয়ার কামিজ পরতে। কালকে মেবি আমেরিকান আউটফিট পরবো, জানি না, একটা নিয়ে আসছি অনেক সুন্দর, মেবি ওইটা পরবো। আল্লাহর বাইনো কি তৈল। এই তো, আর ব্ল্যাক যেহেতু আমার জামাইয়ের পছন্দের একটা কালার, সেজন্য আজকের তো সাজগোজ তার জন্যই। বাট ড্রেসটা না অনেক বড়, এই যে ড্রেসটা হচ্ছে গিয়ে একটু ইয়ে হলে ভালো হইতো, একটু বেশি বড় হয়ে গেছে। এনিওয়ে থাক, আমরা আমরাই তো ছবি টবি তুলবো। আর এই আবার দেখাই আমার ফাইনাল লুক। এই হচ্ছে কি ফাইনাল ড্রেসটা খুবই সুন্দর, আর দুপাট্টাগুলা এত লং লং দুপাট্টা পছন্দ করি। এই তো, তো কেমন লাগছে জানাবেন। এই ড্রেসটা আমি জানি না আছে কি না, একটাই ছিল, একটাই নিয়ে আসছি।
এই যে দেখেন ফ্লোরে পড়তেছে। এই প্যান্টটা এইবারকার লং দিছে, কারণ সবসময় আমার প্যান্টগুলো শর্ট হয়ে যায়। সো আমি এখন বেশি তুলে তুলে ফেলছি। এই তো আমি না একটু ছোট পা আমার পছন্দ, আমার আছে দেখি হয়তো বা এই প্যান্টটা চেঞ্জ করে নিব। এই পাটা একটু ঢুলা, একটু ঢুলা, সো আমি চাচ্ছি একটু টাইট হলে ভালো। আর আমার জুতিটা দেখেন একদম কামিজের সাথে ম্যাচ হয়ে গেছে, তাই না? অনেক পছন্দের একটা জুতি। তো কেমন লাগছে জানাবেন। এই তো কুটটুট পরে নিয়েছি, আর সাথে ডাইপার ব্যাগ না হলে তো হয় না, বাইরে অনেক ঠান্ডা। ये प्यार प्यारा है, जाने कितनों को चुना लगा रहा है, ये साफ दिल हमारा, ये डोचना मनाना कहीं और। मेरे जैसे तो मिलेंगे मिलेंगे हम नहीं।
তো এই যে দেখেন বের হতে হতে রাত হয়ে গিয়েছে, কারণ আজকে দিনের বেলা আমরা একটু বাইরে গিয়েছি, তারপর বাসায় আসছি, হঠাৎ দেখি আমাদের এসি কাজ করছিল না। তো <laughs> এসি কাজ করছে না বাসায়, তারপর লাইক ইলেকট্রিশিয়ান নিয়ে আসলাম, তারপর উনি এসে দেখে ঠিক করতে করতে তারপর হচ্ছে গিয়ে আমাদের একটু লেট হয়ে গিয়েছে। আর যেহেতু আমরা আগামীকাল মানডে, মানডে হচ্ছে গিয়ে এডেনের বাবা অফ নিয়েছে, তো সেজন্য কালকেও আমাদের প্ল্যান আছে বাইরে যাব। তো এখন আসছি আমরা এখানকার একটা লোকাল একটা ইয়েতে রেস্টুরেন্টে, যেটা হচ্ছে ট্রয়তে পড়েছে। আর এই রেস্টুরেন্টটা হচ্ছে গিয়ে ইটালিয়ান রেস্টুরেন্ট। যারা ইটালিয়ান খাবার পছন্দ করেন আমি বলবো মানজিয়ানোসে একবার হলেও আসবেন। তাদের এখানে কিন্তু অথেন্টিক ইটালিয়ান ফুড পাওয়া যায়। তো আসলে আমাদের মিশিগানে আগে তো একটা সময় ছিল না মানে হালাল রেস্টুরেন্ট, তো এখন তো অনেক হয়েছে। বাট আমরা ইটালিয়ান রেস্টুরেন্টটা পছন্দ করি, ওইখানে গেলে সি ফুড টাইপের যেগুলো আছে ওগুলো আমরা অর্ডার করি, ভালোই লাগে। আর আমি এই যে লাইক শু পরে আসছি এই ঠান্ডার মধ্যে, বাপরে বাপ বাইরে অনেক ঠান্ডা। আর এই যে চলে আসছি, আর রেস্টুরেন্টটার নাম আমি আবারও বলছি মানজিয়ানোস। তো এখানে আপনি একটু বুঝে শুনে খাবার অর্ডার করতে হবে যারা হালাল লাইক খেতে চাচ্ছেন। তো এখানে তাদের অবশ্য হালাল অপশন নাই, বাট আমরা লাইক শ্রিম্প, তারপর স্যালমন, আমরা সি ফুডটাই অর্ডার করব।
তো আর এই যে দেখেন আমার আজান কান্না করছে, কারণ মাত্র বেচারা ঘুমাইছিল আর তার বাপ তুলে নিয়ে আসছে। সো একটু ক্র্যাঙ্কি, আবার একটু কিছুক্ষণ পর আবার ঠিকও হয়ে যাবে। মাশাআল্লাহ, আমার দুইটা বাচ্চাই বাইরে গেলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ লাইক জ্বালায় না। এই যে দেখবেন কিছুক্ষণের মধ্যে কিন্তু লাইক পাঁচ ছয় মিনিটও ঘুমাইতে পারে নাই বেচারা, বাট একটু কান্না করে এই যে স্টপ হয়ে গিয়েছে। সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আর আমার এইডেন, মানে মাশাআল্লাহ, আমার বার্থডে নিয়ে, আমার অ্যানিভার্সারি নিয়ে আমার সবচাইতে বেশি এক্সাইটেড ছিল আমার এইডেন এইবার, কারণ এই বছর তো বুঝতে পারতেছে, আগে তো আসলে ছোট ছিল তো সব কিছু আসলে বুঝতো না। এইবার তার আম্মুর বার্থডে, আম্মুর অ্যানিভার্সারি সব কিছু লাইক বাবাকে বলে বলে মানে করাচ্ছে। আর এই যে আমাদের ফুড চলে আসছে, কালামারি। কালামারি না হলে হয় না, আমরা যখনই কোনো সি ফুড লাইক রেস্টুরেন্টে যাই, কালামারিটা আমাদের মাস্ট, মানে অর্ডার করতেই হবে, আমাদের ফেভারিট। আর এইটার জন্য নিয়েছি হচ্ছে গিয়ে চিজ চিজ কাটলেট সামথিং বা স্টিক ওই রকম। আর সবচেয়ে ফান পার্ট হচ্ছে আজান একদম ছোটোবেলা থেকে বাসায় আপনি যাই দেন সব কিছু স্পেসিফিক কিছু আইটেম ছাড়া আজানের মুখেও কিন্তু দেওয়া যায় না। বাট যখনই আমরা রেস্টুরেন্টে যাই, বাইরে যাই, তখন দেখা যায় তার মুখে মানে ঝাল ছাড়া যাই দিব অল্প টুকটাক নিবে। আমি যখনই লাইক কোনো রেস্টুরেন্টে গেলে দেখি যে না সে ওই খাবারটা একটু পছন্দ করেছে, বাসায় দিলাম, তখন বাসায় এক ফোঁটাও তার মুখে দেওয়া যায় না, কিন্তু রেস্টুরেন্টে গেলে ঠিকই খাচ্ছে। তো আমরা খাবার দাবার শেষ করে এখন বাসায় চলে যাব। আর কি বলবো, বাইরে এত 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 বেশি ঠান্ডা, আমার পাটা মনে হচ্ছিল একদম মানে উড়ে যাচ্ছে। আর তার উপর আমি হচ্ছে কি জাস্ট একটা ইয়ে নাগরা পরে আসছি।
আজ তোমার কিতা আছে? আজ তোমার কিতা আছে? কতে খার বার্থডে? আল্লাহ, ঠান্ডা একদম পাগল হয়ে যাচ্ছি আমরা, অনেক বেশি ঠান্ডা। ক্রিসমাসের লাইটিং এখনো আছে অল্প অল্প। সো এটা আমরা সাইডের দিকে ঢুকছি। ও বাইটিং কোল্ড, জলদি ঢুকাও। আর তার উপর যে ম্যান, তো কইলেন আজকে তোমার কিতা আছিল মিস্টার ইকবাল? মিস্টার ইকবাল, আপনার কি ছিল আজকে? হও না, কার বার্থডে? Your birthday? আসলে তো বিয়া কিন্তু একটা জনম, সতেরো বছর। বিচারে শর্মা ইরা লাগে না।
না দামান লাগান ইয়ে করা। যারা যারা সিলেটি বুঝেন না প্লিজ একটু বলবেন, উনার সাথে শুদ্ধ ভাষায় কথা। উনি আবার ইয়াল্লা বুতল লাগান লাগে আমরা রে।
তো বাসায় চলে আসছিলাম, আর এটা ছিল পরের দিন সকালবেলা। আজকে হচ্ছে গিয়ে আমার বার্থডে। তো বার্থডের ব্লগটা হচ্ছে গিয়ে আমি আরেকটা লাইক ব্লগ শেয়ার করব। জাস্ট এখন একটু গিফট আনবক্সিং করব। এই গিফটটা হচ্ছে গিয়ে আমার এইডেনের বাবার পক্ষ থেকে আমি পেয়েছি। যদিও বা এটা আমি পছন্দ করছিলাম, মানে অনেক দিন যাবত আমি এটা কেনার আমার একটা প্ল্যান ছিল। তো দেখলাম সে আমাকে না বলেই অর্ডারটা দিয়ে দিয়েছে। তো যখন বক্সটা আসছে সে নিজে নিজেই খুলে দেখাচ্ছিল যেটা কি। আর আমি যখনই দেখি এটা আমার পছন্দের সেই জিনিসটা, আমি তো জোরে একটা চিৎকার দিয়েছি। I wish আমি আপনাদের সাথে শেয়ার করতাম, কারণ এত জোরে চিৎকার মারছি। এই যে দেখেন, তারা শেফিং ডিশ, এটা হচ্ছে গিয়ে লাক্সারি লাক্সারি কি একটা ওয়েবসাইট থেকে সে আমার জন্য অর্ডার করেছে। তো টোটাল ছয়টা অর্ডার করেছে, চারটা আসছে আর দুইটা আসে নাই। তো দুইটা ওরা ইমেল করেছিল যে দুইটা এখন স্টকে নাই, ওরা হচ্ছে গিয়ে পরের উইকে পাঠিয়ে দিবে। আর এই হচ্ছে গিয়ে আমি একটু সেট করে দেখাই। তো বেচারা আমার জন্য এটা, মানে আমি সবসময় গোড়ের এই টাইপের জিনিসগুলো আমি পছন্দ করি। তো এবার আমাকে জিজ্ঞেস করছিল তোমার অ্যানিভার্সারি আসতেছে, তুমি কি নিবা? তো আমি বলছি না, আমার কিছু লাগবে না। দেন এটা লাইক সে দেখলো যে আমি অনেক দিন যাবত আমি বলছিলাম যেটা কিনবো, তো হঠাৎ তার নাকি মাথায় আসছে যে তাহলে এটাই দেই। তো এটা পেয়ে তো আসলে আমি অনেক খুশি, কারণ আমি জানি না, আমার এই টাইপের জিনিস আমার একটু বেশি ভালো লাগে। আর ব্ল্যাক অ্যান্ড গোল্ড কী যে সুন্দর লাগছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটা প্ল্যান আছে ঈদে হয়তোবা সেট করব। আর এটাতে স্ট্যান্ড থাকার কারণে দেখতে অনেক ভালো লাগছিল আমার। কিন্তু আরেকটা আছে গোল্ড টাইপের, সেটাও আমি আপনাদেরকে দেখাবো কোনো একটা ব্লগে। তো এই যে চারটা আসছে, আর দুইটা অবশ্য চলে আসছে পরের মনে হয় দুই তিন দিন পরই।
তো এই যে কাউন্টারও কিন্তু খারাপ লাগবে না, মানে তিনটা তিনটা দুই সাইডে যদি ছয়টা দেওয়া হয় খুবই সুন্দর লাগবে।
তো দেখি এটা হচ্ছে গিয়ে আমরা ঈদে আমি এখানে দিব, কিন্তু আমার কাউন্টারের জন্য এটা একটু বড় হয়ে গিয়েছে।
আমার জিনিসটা অনেক ভালো।
এগুলো হচ্ছে এইট মিলিমিটার সে দিছে। আমি যদিও বা চেয়েছিলাম ফোর পয়েন্ট ফাইভ অথবা সিক্স হলে ভালো হয়, বাট সে আসলে আমাকে না জিজ্ঞেস করে অর্ডার করার কারণে সে একদম বড় বড় যেটা সেটা দিয়ে দিয়েছে। তো আমাকে বলছিল যে এটা রিটার্ন করবা নাকি, আমি আর ওই হ্যাসলে যাচ্ছি না। তো এখানে আসলে স্ট্যান্ড ছাড়া হচ্ছে গিয়ে উপরে যে স্ট্যান্ডটা আছে সেটা যদি ছাড়া তখন আবার এখানে ছয়টা জায়গা হবে, আর স্ট্যান্ড দিয়ে হচ্ছে গিয়ে মানে দুই সাইডে দিতে হবে। তো এটা রেখে দিব, কারণ এগুলো আবার রিটার্ন দেওয়া, কারণ যেহেতু এটা লাগিয়ে নিয়েছি, এগুলো তো খোলা ছিল, সো এটা লাগানো হয়ে গিয়েছে, সেজন্য আর এটা আর আমার ভাল লাগছে না। আর এই যে আমার আজান বাবা, আজান লাইট দেখে ওইখানে যাচ্ছে, কারণ তার লাইট জিনিসটা, বাচ্চা যে কোনো বাচ্চারই লাইট জিনিসটা পছন্দ।
তো আমার এই শেফিং ডিশটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
এই যে দেখেন, এইভাবে করে কিন্তু পুরো হচ্ছে গিয়ে আটটা থেকে দশটা রাখা যাবে, I think আটটা রাখা যাবে এইখানে। আমি জানি না বুঝতে পারছেন কিনা। এই যে আমি স্ট্যান্ডটা সরিয়ে নিয়েছি, এটা এরকম করলেও কিন্তু ভালো লাগে, রাইট? অনেক সুন্দর। এখানে আটটা জায়গা হবে, মানে যদি লাইক আমি স্ট্যান্ড ছাড়া দেয়া, যাদের বাসা বড় তারা তো মানে অসুবিধা নাই, মানে এই আইল্যান্ডটা যাদের <laughs> বড় আছে, অনেক সময় আইল্যান্ড বড় থাকলে ক্যাবিনেটের কারণে দেওয়া যায় না, সেটাও আরেকটা ব্যাপার। সো বুঝে শুনে অর্ডার করবেন। এটা যদি কেউ নিতে চান, আমি কোথা থেকে অর্ডার করেছি অবশ্যই জানাবেন, আমি আপনাদেরকে লিঙ্কটা দিয়ে দিব। What happened? কিছু সে আমার পুচকু সারাদিন শুধু কি হইছে খো, what happened? তা তুমি শুনেননি, আমি বুঝলাম কি তার লাগে। I know I know I know, কারণ ওর কার্টুনের হচ্ছে গিয়ে আমি ইয়ে কমিয়ে দিয়েছি সাউন্ড, যেহেতু আমি ভয়েস ওভার দিচ্ছি সেজন্যই আসছে। তো যাই হোক, এগুলো অনেক দেখানো হলো। এখন হচ্ছে গিয়ে এগুলা নিচে নিয়ে কোথায় রাখবো সেটাই হচ্ছে অনেক বড় হেডেক।